Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। বুঝতেই পারছো সেজে গুজেছি। আজকে হচ্ছে 15 আগস্ট, তো সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর আজকে হচ্ছে আমার দিদি ছোটো মেয়ের birthday, তো এখানেই যাচ্ছি, এই জন্য তাড়াতাড়ি রেডি সেডি হয়েছি। তাড়াতাড়ি বলতে এখন 8টা বেজে গেছে, এখন যাচ্ছি ওদের বাড়িতে। তো চলো সকাল থেকে ব্লগ করিনি, এখান থেকেই ব্লগটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। এই যে সবাই একসঙ্গে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি একসাথেই। তো আজকে আমার শ্বশুরমশাইয়ের ছুটি, তাই জন্য একসঙ্গে যেতে পারছি আর কি। তো সকালেই যেতাম আমি, দুপুরবেলায় আমাকে দিদি বলেছিল। তো দুপুরবেলা আমি মেয়েটা ঘ্যান ঘ্যান করে ঘুমোতে চায় না বলে যাইনি, তাই জন্য একসঙ্গে সবাই মিলে রেডি সেডি হয়ে বেরোচ্ছি।
এই যে
সবাইকে দেখি
হ্যাঁ, কোথায় যাবে? কোথায় যাবে? বুগাই যাবে?
এই প্রথমবার দিদির জন্মদিনে যাচ্ছে। Tata tata.
তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ অনেক লোকজন। তো এখন সবাই যাচ্ছি ছাদে, কেননা কেক কাটিংয়ের ব্যবস্থা ছাদেই করা হয়েছে, মানে সাজানো গোছানো সবটাই ছাদে। তো চলো আমিও যাই, তোমরাও দেখো ছাদে। তো ছাদে চলে এসেছি। তোমাদেরকে ডেকোরেশনটা দেখানোর আগে একবার আমি এখানে দেখলাম যে স্টার্টার বসেছে, তো তাই জন্য ভাবলাম আমি স্টার্টার খেয়ে নিই। তো আমি খাওয়ার পরে তখন ভিডিও করতে পারিনি, তো ওরা খাচ্ছিলো বলে তোমাদের কিছু দেখিয়ে দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ যার জন্মদিন, কেউ বলবে ওর জন্মদিন, ও যেখানে সেখানে তুত্তুর করে যাচ্ছে। আর এই যে দেখো বার্থডে কেকটা খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, তো বারবি ডিজাইন আর কি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে কেকটা, তোমরাও পারলে জানিও কমেন্ট বক্সে প্লিজ যে তোমাদেরও কেকটা কেমন লেগেছে। আমার তো বেশ ভালো লেগেছে। আর ব্যাকগ্রাউন্ডটাও ভীষণ সুন্দর করে সাজানো, তোমাদেরকে পারলে আমি দুধ দিয়ে পরে দেখিয়ে দেবো। কেননা কি বলো তো, আমার খেয়াল নেই আমি কী কী ক্লিপ নিয়েছি, তো এখন এডিট করছি আর আমিও দেখছি তোমাদের সাথে। তো এখানে এখন কেক কাটার অ্যারেঞ্জমেন্ট হয়ে মানে করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে বার্থডে গান চালানোর চেষ্টা করা হচ্ছে, তাই জন্য আমরা যা গরমে ঘেমে যাচ্ছি। আর আমার মেয়েটা তো খ্যান খ্যান করে, জানি ছোটো বেবি, তো গরমের মধ্যে ওরও ভীষণ কষ্ট হচ্ছে। আর ওই দিনকে আগে পরে কত বৃষ্টি, আর সেদিনকে এত গরম ছিল যে ভাবার কথা না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ দিদিকেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো জানিও কিন্তু আমাদের সকলের সাজগুলো কেমন লাগছে। তো দেখতে পাচ্ছ কত কচি কাঁচা এখানে পুচকি, সবই ওই রৌদ্রিরই সব ফ্রেন্ডরা আর কি, স্কুল ফ্রেন্ড। তো দেখো যার বার্থডে সে পিছনে দাঁড়িয়ে আছে। তো চলো তোমরা এনজয় করো, কেক কাটিংটা ভালো লাগবে।
It's your birthday. Happy birthday. It's your birthday. Happy birthday. It's a great day. That's what we Say happy birthday to you.
বাবু এদিকে আসো। দাও, এই যে এই যে এই যে সোনাদের দাও।
এটা উঠবে তো?
ভিডিও করছো তো?
এটা হচ্ছে না তো।
ভিডিওটা করো। ওই দেখো, ছোট্ট বনু, ছোট্ট বনু, এদিকে এদিকে আচ্ছা মিষ্টি মা, ওই যে ওই যে ওই যে
বাবা দাঁড়া, বাবু দাঁড়া, বাবু গরম গরম, বাবা গরম এগুলি।
এই যে রয়ে গেছে। করো করো।
বাচ্চাগুলো দিয়েছি, বাচ্চাগুলোকে,
আচ্ছা দিয়েছো, দাও দাও, এদিকে দাও,
বাচ্চার মায়েদের দে।
এদিকে এসো, একই একই সরাও, ওদিকে ওদিকে করো। হ্যাঁ সবাইকে দিয়ে দাও, এদিকে আসো।
ঠিক আছে।
দিয়েছো? এই এদিকে দাও।
কেক কাটা কমপ্লিট, আর ওপরে বাবুর ভীষণ কষ্ট হচ্ছে, কান্নাকাটি করছে, একদিকে ঘুমও পেয়ে গেছে। তো এখন যাচ্ছি দিদির ঘরে ওকে ঘুম পাড়াতে।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা দুম।
তো ওর ঘুম হয়ে গেছে, 1 ঘন্টা মতন ঘুমিয়েছে, ততক্ষণ ঘুমিয়েছে আমি কিন্তু ওর পাশেই বসেছিলাম। তো যাই হোক, এখন একটু ছাদে এসেছি, সুবায়ন ডাকছিল বলে। তো আবার দেখো নিচে চলে এসেছি। তো এই করছি ছাদ আর নিচ, ছাদ আর নিচ। তো এই মানে এইদিকে দেখো হাই করছে। তো মানে এত বাচ্চা কাচ্চা না, মানে আমি কি আর ভ্লগ করবো এখানে, যতটুকুনি শেয়ার করছি মানে যতটুকুনি তুলতে পেরেছি ততটুকুনি শেয়ার করছি আর কি, তোমরা কিছু মাইন্ড করো না। তো যাই হোক, এখানে আবার আমি ছাদে যাচ্ছি, মানে যতবার সুবায়ন ডাকছে আমি ছাদে যাচ্ছি, আবার আমি আসছি নিচে, এই করছি। তো যাই হোক, এখন হবে নাচানাচি, তো চলো সেটা দেখো। দেখতেই পেলে আমি নিচে চলে গেছিলাম, আবার সুবায়ন ডেকেছে বলে ছাদে এসেছি। এসে দেখি যে দাদাটা এখন লিরিক্স চালিয়েছে গানের, আর এখানে মিউজিক হচ্ছে আর লিরিক্সটা দেখতে পাচ্ছ, ওই দেখে দেখে গান গাইছে আর কি। তো এই হচ্ছে আর কি আড্ডা মজা। তো যাই হোক, তাই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এরপরে তো সবাই উঠে এসছে ছাদে, দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে ছাদে নাচানাচি, আমাদের যেটা না হলে সেটা সম্পূর্ণ হয় না, নাচানাচি না হলে, তো সেটাই হচ্ছে আর কি। তো চলো, এই মানে ফ্যামিলি থাকলে যা হয়, ফ্যামিলি মানেই তো নাচ গান আড্ডা, এই তো। অনেকক্ষণ নাচার পর আমি একদম হাঁপিয়ে একদম ঘেমে গেছি। তো এই চুল টুল গুটিয়ে এখন একটু দাঁড়িয়েছি, রেস্ট নিচ্ছি। এবার সবাই মোট কথা একটু দাঁড়িয়েছে। এদিকে দেখো আমার শাশুড়ি মাও হাঁপিয়ে গেছে।
এখন বেজে গেছে রাত্রি 1:30, আর এখন আর কি বলবো তোমাদেরকে, এখন আমি খাইনি। তো এখনও নাচানাচি হচ্ছে ডাইনিংয়ে। তো আর মেয়েও খ্যান খ্যান করছে, মেয়েকে আমি মানে ঘরে এসেছি ঘুম পাড়াতে, তো ঘুম পাড়িয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো ব্লগটা আমি কত দূর কি নিতে পেরেছি আমি জানি না, তো চলো যতদূর দেখতে পাচ্ছ তোমরা প্লিজ কমেন্ট করো ভালো লাগলে, আর লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভালো লাগলে। তো চলো আর কতদূর কি দেখাতে পারি দেখি, আর যদি আমি রাত্রে আর না ভিডিও করতে পারি তাও তোমাদেরকে বলে রাখছি আমি কালকে ব্লগটা কন্টিনিউ করবো। আজকে ব্লগটা তো বেশি বড় করতে পারিনি, তো জন্য এই ব্লগটা আমি কালকে অবশ্যই কন্টিনিউ করবো। তো চলো দেখতে থাকো আর কি কি দেখাই। আমি যতক্ষণ না ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি ততক্ষণ ওই যে ঘুম পেয়ে গেছে, এই যে এই তো ড্রেসই ছেড়ে ফেলেছে।
এই যে দেখাও বাবু, এই তো কি হয়েছে?
এখন খাওয়া হয়নি, চকলেট খাচ্ছে, এদিকে খ্যান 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 করছে। তো আমি ঘুম পাড়াতে এসেছি, তো চলো ওকে ঘুম পাড়িয়ে নিই। আমি ফ্রেশ ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে যদি দেখা করতে পারি তো করবো, নাহলে আমি কালকে আবার কথা বলছি। তো চলো দেখতে থাকো। সব কিছু কমপ্লিট, ড্রেস ফ্রেশ ছেড়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ। একেও ড্রেস ছাড়িয়ে দিয়েছি, পরিষ্কার করিয়ে এখন এসেছি বিছানায়, বিছানাটাও করা কমপ্লিট, আর এখন শুয়ে পড়বো। তো চলো সকালবেলা তোমাদের সঙ্গে দেখা করছি। এখন তো ভীষণ টায়ার্ড আমার, মানে কি আর বলবো, মানে এত রাত হয়ে গেছে যে তোমাদের মানে বলার বাইরে আর কি। তো মানে মজা করতে করতে যে এরা কোন সীমানায় পৌঁছে যায় যে তার ঠিক নেই, ভোর হতে যায় মানে তারও মানে এদের মজা শেষ হয় না। তো যাই হোক, এখন বেজে গেছে রাত 2:30 2:45। তো আর সবাইকে মুখ টুক করে এখন গান বাজনা বন্ধ করিয়ে খাইয়ে দাইয়ে কমপ্লিট, সবাই বাড়ি চলে গেছে। আর এখন আমরা ড্রেস ফ্রেশ ছেড়ে এখন বিছানায় সবে এসেছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটা বার কথা বলিনি, নাহলে আর হবে না, ঘুমিয়ে পড়বো। তো চলো এখন আমি শুচ্ছি, সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো। গুড মর্নিং গাইস, তো চলে এসেছি এক কাপ চা নিয়ে। তো এখন বেজে গেছে 11টা। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, 10 মিনিট মতো হলো, ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে দিদি চা দিয়েছে, চাটা নিয়ে বসেছি। এখন চাটা খেয়ে তারপরে খাওয়াবো মেয়েকে, কেননা বেশ বেলা হয়ে গেছে, মেয়েরও খিদে পেয়েছে, কালকে আজকে সকালেও মেয়ে খায়নি আর কি। তো চলো। গুড মর্নিং, তো ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে হচ্ছে 11:30, তো লেট হয়ে গেছে অনেক। মেয়েকে খাওয়াবো এবার। তো আমি উঠে আগে চাটা খেয়ে নিলাম, একটু ফ্রেশ লাগছে এবার। তো চলো, মানে এত রাত্রে ঘুমিয়েছি না, ভোরবেলা ঘুমটা কাটছিল না। তো চলো মেয়েটাকে খাইয়ে দিই, খ্যান খ্যান করছে। চা তো দেখলেই খেলাম। তো খাওয়ানো কমপ্লিট। তো খাইয়ে দাইয়ে আমি একটুও বসিনি, ওকে তেল মাখিয়ে একদম স্নান করিয়ে দিয়েছি। মানে কালকেও গরমের মধ্যে কোলে কোলে ছিল, তো ও নিজেরও কেমন একটা করছিলো, ওই জন্য নিজেরও খ্যান খ্যান করছে, মানে খুব খ্যান খ্যান করছে, বলতে তো আর পারে না। তো ওই দেখো আমিও স্নান করে চলে এসেছি। তো এবার দিদি খেতে ডাকছে, খেয়ে নেবো। তো চলো অনেক বেলা।
এই যে মা খেতে দিতে দিতেও নাচানাচি করছে, দেখতে পাচ্ছ। আমাদের ঘরে আর নাচের শেষ হচ্ছে না, কাল থেকে এখানেও গান চলছে। এই যে বাবুর পাশে আমাকে খেতে দিয়ে দিয়েছে। তো ফার্স্টে আমি আর বাবুই খেতে বসছি, এখন বেশ বেলা হয়ে গেছে। তো চলো খেয়ে নিই। তো খেতে খেতেই আমি এই ব্লগটা এখানে শেষ করে দিলাম, আর বড় করছি না। তো আজ ভাবছি দিদির বাড়ি থেকে যাব, যদি কালকে পারি অবশ্যই তোমাদের সঙ্গে আবার ব্লগ শেয়ার করবো, আর না হলে একদম বাড়ি গিয়ে আবার ব্লগ করবো। তো চলো এই ব্লগটা এখানে এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ নিয়ে আবারও তোমাদের সঙ্গে আসবো। তো টাটা। যদি চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশানটা তাহলে পেয়ে যাবে, কোনো ভ্লগই তোমাদের মিস যাবে না। আর প্লিজ প্লিজ পারলে কমেন্ট করে জানিও। তো চলো টাটা।